প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই যে গরু, দুটো গরু দেখছেন, এখানে চারটে গরু আছে, এর ভিতরে দুটো গরু বড়, দুটো গরু বিক্রয় হবে। এই গরুর মালিক ফজের আলী, একজন প্রবাসী, যার বাড়ি হরিণাকুণ্ডু উপজেলার ভালকি গ্রামে। সেই ভালকি গ্রামের প্রবাসী ফজের আলী এই গরু দুটো বিক্রয় করবে এবং এখানে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যে নাম্বারটি, এটি ইমু রয়েছে, আপনি ফজর আলীর সাথেও যোগাযোগ করতে পারেন এবং ফজর আলীর স্ত্রী স্বপ্না খাতুনের সাথেও যোগাযোগ করতে পারেন, যিনি এই গরুগুলো লালন পালন করছেন এবং বিক্রয় করবেন। আমরা সেখানে গিয়েছিলাম এবং তার কাছে যেমনটি জেনেছি ঠিক তেমনটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তিনি অবশ্যই ভিডিওতে কথা বলবেন এবং কেমন দামে বিক্রি করবেন কি বিষয়ে সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি ভালো গরু নিতে চান, দুধের গরু নিতে চান, তবে অবশ্যই এই দুটো গরু অবশ্য আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। খোঁজ নিয়ে দেখলে আপনাদের যদি পছন্দ হয় তো অবশ্যই নিতে পারেন। তবে তার আগে এই গরুর কেমন দুধ হয়, কি খায় সে বিষয়ে কিন্তু গরুর যে মালিক রয়েছে, প্রবাসীর স্ত্রী স্বপ্না খাতুন, তিনি কিন্তু আপনাদের সাথে কথা বলবেন এবং তার কাছে জানার আমরা চেষ্টা করব।
যখন প্রথম বাচ্চা হয়েছে তখন 14-15 কেজি দুধ আমি দুইবারে দুইছি। আর এবারটা মানে এবার তৃতীয় বাচ্চা তো, এবার আরও দুধ বাড়বে, এবার আরও বেশি হবে। আর বাছুরে খাইছে আমি 14-15 কেজি দুইবারে দুইছি। আর এইটা এখনও দাঁতিনি, এগুলোটা প্রথম বাছুর হয়েছে, আজকে আবার হিট দেখাইছি, আজকে দেখানো হয়েছে। এর মনে করেন দুই বেলায় 7-8 কেজি দুধ দুইছি আমি। এর পরবর্তীতে আরও বাড়বে, এবার বাছুর সেল দেবো। তবে দুইটা গরুই আমি সেল দিয়ে আমি অন্য জায়গায় আরও বড় কিছু করতে চাচ্ছি, এই জন্য দুটা গরু সেল দেবো। আপনারা কিনতে যদি ইচ্ছা হয় যোগাযোগ করতে পারেন। দাম আমি এখন বলছি না, আমি যোগাযোগের মাধ্যমে দাম বলে দেবো।